যদি আমরা কেউ কলকাতার নাম স্মরণ করি তাহলে সবার প্রথমেই আমাদের মনে যে জিনিসটা আসে আজ সেটা নিয়েই আমাদের এই ভিডিও। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, হাওড়া ব্রিজ। কলকাতায় আসা মানুষদের কাছে এই ব্রিজ সর্বদাই অন্যতম আকর্ষণীয়। এই ব্রিজ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যা সবাইকে অবাক করে দেয়। চলুন দেখে নেওয়া যাক সেই রকমই কিছু তথ্য যা আমাদের অনেকেরই কাছেই হয়তো অজানা। হাওড়া ব্রিজ পশ্চিমবঙ্গের হুগলি নদীর ধারে বিস্তৃত একটি ক্যান্টিলিভার ব্রিজ, অর্থাৎ ঝুলন্ত সেতু। আপনি কি জানেন বিশাল আকৃতি এই সেতুতে কোনো পিলার নেই, এমনকি কোনো নাট বল্টু স্ক্রু ছাড়াই এই ব্রিজ তৈরি হয়েছে। 2313 ফুট দৈর্ঘ্য, 71 ফুট প্রস্থ এবং 269 ফুট উচ্চতা বিশিষ্ট এই বিশালাকৃতি সেতুটি বানানোর জন্য সর্বপ্রথম 1906 সালে একটি কমিটি গঠন করা হয় এবং ঠিক করা হয় সঠিক এবং উপযুক্ত নকশা প্রদানকারীকে 3000 জিবিপি অর্থাৎ বর্তমান ভারতীয় মূল্যে প্রায় 2,81,000 টাকা পুরস্কার স্বরূপ দেওয়া হবে। সর্বোপরি অনেক প্রমুখ ইঞ্জিনিয়ারের সহায়তায় Braithwaite Burn and Joseph construction কোম্পানির তত্ত্বাবধানে এই ব্রিজটি নির্মিত হয়। 1965 সালের 14ই জুন এই হাওড়া ব্রিজের নতুন নামকরণ হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারে রবীন্দ্র সেতু। যদিও অনেকেই এখনও পর্যন্ত একে হাওড়া ব্রিজ নামেই বেশি জানে। আপনি কি জানেন বিশ্বের সবথেকে ব্যস্ততম ট্রাফিকের মধ্যে এই হাওড়া ব্রিজ একটি? এটার উপর দিয়ে প্রতিদিন প্রায় গড়ে 3 লক্ষ যানবাহন এবং প্রায় 4.5 লক্ষ মানুষ যাতায়াত করে। যখন এই ব্রিজটা বানানো হয় এটি ছিল বিশ্বের তৃতীয় বৃহত্তম ঝুলন্ত সেতু এবং বর্তমানে এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ঝুলন্ত সেতু, যেটা আমাদের সকল ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের জিনিস। নির্মাণ হওয়ার পর সর্বপ্রথম এর উপর দিয়ে একটি সলিটারি ট্রাম চালানো হয়। যদিও 1993 সালে যানজট এড়াতে এই ব্রিজের উপর দিয়ে ট্রাম নিষিদ্ধ করা হয়। এই ব্রিজটি বানাতে প্রায় 26,500 টন বিশেষ প্রযুক্তিতে তৈরি ইস্পাত লেগেছে, যার নাম টিসকর্ম। আর এই সমস্ত ইস্পাতই টাটা স্টিল প্রদান করেছিল। বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি এই হাওড়া ব্রিজের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে কলকাতা পোর্ট ট্রাস্ট এবং প্রতি বছর শুধুমাত্র রং করাতেই প্রায় 26,500 লিটার রং ব্যবহৃত হয়।
প্রায় 77 বছর আগে নির্মিত এই ব্রিজটিতে যদিও ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করার মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল, কিন্তু আপনারা জানলে হতাশ হবেন যে বর্তমানে পাখির বিষ্ঠা এবং বিশেষ করে নিত্যযাত্রীদের ফেলা পানের পিক থেকে এবং গুটকা থেকে এই ঐতিহাসিক ব্রিজের স্বাস্থ্যের অনেক ক্ষতি হচ্ছে, যা ইঞ্জিনিয়ারদের কাছে সত্যি অনেক চিন্তার একটি বিষয়। একজন ভারতীয় হিসাবে এই ঐতিহাসিক সেতুর মর্যাদা রক্ষা করা কি আমাদের সকলের কর্তব্যের মধ্যে পড়ে না? আজ এটুকুই, পরের এপিসোডের জন্য অপেক্ষা করুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।